হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওতে আপনি নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিয়ে পাশেই থাকুন। আজ আমরা দেখছি জাতীয় স্মৃতিসৌধ। জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধা ও নিহত বেসামরিক বাঙালি ও অবাঙালিদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত একটি স্মারক স্থাপনা। এটি ঢাকার সাভারে অবস্থিত। স্মৃতিসৌধে সাতটি স্তম্ভ রয়েছে, যা বাংলাদেশের মুক্তি সংগ্রামের প্রধান সাতটি আন্দোলনের নিদর্শন বহন করে। ঢাকা থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে সাভার থানার নবীনগরে জাতীয় স্মৃতিসৌধটি অবস্থিত। এই স্থানটি নির্বাচনের অন্যতম কারণ ছিল, দেশ স্বাধীন হওয়ার পর এখানে অনেক গণকবর আবিষ্কৃত হয়েছিল। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধকে চিরস্মরণীয় করে রাখার জন্য এ স্মৃতিসৌধ নির্মাণ করা হয়। অধিগ্রহণকৃত চুরাশি একর জমির মাঝে প্রায় চৌষট্টি একর জুড়ে রয়েছে সবুজ বনভূমি। চল্লিশ একর জায়গা নিয়ে গড়ে উঠেছে এ স্মৃতিসৌধটি। উনিশশো বাহাত্তর সালের ডিসেম্বর মাসের প্রথম বিজয় দিবসে জাতির জনক শেখ মুজিবুর রহমান এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। উনিশশো বিরাশি সালের আগস্ট মাসে স্মৃতিসৌধের নির্মাণ কাজ শেষ হয়। জাতীয় স্মৃতিসৌধের মূল কাঠামোর নকশা তৈরি করেন স্থপতি মইনুল হোসেন। কংক্রিট নির্মিত সাতটি ত্রিভুজাকৃতির স্তম্ভ দিয়ে মূল সৌধ গঠিত, যা ছোট হতে ধীরে ধীরে উঁচু হয়ে উপরে উঠে এসেছে। এর উচ্চতা একশো পঞ্চাশ ফুট। প্রথম স্তম্ভটির উচ্চতা কম হলেও প্রস্থে সবচেয়ে বড়। এটিকে আন্দোলনের সূচনা অর্থাৎ উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনকে বোঝানো হয়েছে। পরবর্তী স্তম্ভগুলো দ্বারা যথাক্রমে উনিশশো চুয়ান্ন, উনিশশো আটান্ন, উনিশশো বাষট্টি, উনিশশো ছেষট্টি, উনিশশো উনসত্তর এবং উনিশশো একাত্তর সালকে বোঝানো হয়েছে। সর্বোচ্চ স্তম্ভটির দ্বারা মুক্তিযুদ্ধের বিজয়কে বোঝানো হয়েছে। এই স্মৃতিসৌধের বৈশিষ্ট্য হল এক এক দিক থেকে এক এক রকম আকৃতির মনে হয়। এটি শুধু স্মৃতিসৌধই নয়, এটি একটি পূর্ণাঙ্গ কমপ্লেক্স। এখানে রয়েছে আকর্ষণীয় প্রশস্ত প্রবেশের পথ, গাড়ি পার্কিং এর সুব্যবস্থা, প্রবেশপথের দুপাশে নানা জাতের ফুল গাছ, পাশে আছে কৃত্রিম জলাশয়, যেখানে স্মৃতিসৌধ ছবি প্রতিফলিত হয়েছে।
এখানে আরও রয়েছে উন্মুক্ত মঞ্চ, সেতু, ফুলের বাগান, অভ্যর্থনা কেন্দ্র ও হেলিপ্যাড। এছাড়াও রয়েছে মসজিদ, রেস্তোরাঁ এবং একটি মনোরম সবুজ শ্যামল বনানী। এ বনানীতে দেখা যায় নানা জাতের ফলজ, বনজ ও ঔষধি গাছের সমাহার। আধুনিক স্থাপত্য নকশার এক অপূর্ব নিদর্শন। এ স্মৃতিসৌধ দেখার জন্য সারা বছরেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লোকের ভিড় লেগেই থাকে। মুক্তিযুদ্ধে প্রাণ উৎসর্গকারী অসংখ্য শহীদদের স্মরণে তৈরি বিভিন্ন স্মৃতিসৌধ ও ভাস্কর্যের মধ্যে অন্যতম সাভারের এই জাতীয় স্মৃতিসৌধ। এই স্মৃতিসৌধ আপামর জনসাধারণের বীরত্বপূর্ণ লড়াইয়ের স্মরণে নিবেদিত এবং শহীদদের প্রতি জাতির শ্রদ্ধার উজ্জ্বল নিদর্শন হিসেবে প্রতিষ্ঠিত। জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধা ও নিহত বেসামরিক বাঙালি ও অবাঙালিদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত একটি স্মারক স্থাপনা। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস একই সঙ্গে ত্যাগ এবং বিজয়ের সুতোয় গাঁথা, তা কম বেশি সবারই জানা। বাঙালি জাতি সবসময়ই তাদের মুক্তিযুদ্ধের গৌরব প্রকাশে আগ্রহী। তাই বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ নির্মিত হয়েছে মুক্তিযুদ্ধের সংগ্রাম ও বিজয় প্রকাশের উপযুক্ত প্রতীক হিসেবে। হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।